এই যে একদম আপডেট একটা কালামকারীর নতুন ডিজাইন, একটা ডিজাইন অনলাইন ভাইরাল ডিজাইন যেটা বলে ডবল জমজমের একদম নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম, একদম আপডেট আরেকটা ডিজাইন। এই যে দেখেন জমজমের নতুন আরো একটা ডিজাইন, ওটার নতুন ডিজাইন আইছে।
এই যে দেখেন,
এই যে দেখেন জমজমের নতুন আরেকটা কোয়ালিটি দেখে আসলাম।
তো বেশ দেখেন এই যে একটা যে পাতা ডিজাইন, তারপর কি গ্যারেজ শুনেছেন ওর বাইক,
এই দেখেন বিবেকের ভিতরে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 750 টাকার আরো একটা কালেকশন দেখেন। এই যে দেখেন, দেখেন আরো একটা কালেকশন ভাই, এই যে চমৎকার গরমের আরাম ভাই, এই যে গরমের আরাম একটা কালেকশন।
এই যে কালে।
এবং পুরাতন ব্যবসায়ী আছেন যারা কিনা বাটিক নিতে চাইতেছেন গরম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। তো আজকে চলে আসলাম সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে, একদম যেটা একদম আপডেট কালেকশন যে শোরুমে চলে আসলাম। তো আজকে সাথে যেতে পারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই, ঈদের পরে তো একদম নতুন কালেকশন নিয়েছেন বলে আজকে ভাই।
মানে আজকে একদম ভাই কোনো পুরনো কোনো কালেকশনে থাকবো না। ঈদের পর অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন আমার ভিউয়ার্সরা, যারা কিনা নতুন কালেকশন দেখতে চান তাদের জন্য আজকে শুধু ভিডিওটা। অবশ্যই পেজে কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে লাইভে, আর আজকে কিন্তু একদম আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু আপলোড হয়ে যাবে আগামীকালকের মধ্যে। তো অবশ্যই কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে দেখেন এই যে একদম আপডেট একটা কালামকারীর নতুন ডিজাইন নিয়ে আসলাম ভাই। দেখেন এর আগে পরে কখনোই কিন্তু এই ডিজাইনটা আপনারা কিন্তু দেখেন না, একদম নিউ একটা ডিজাইন।
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম নিউ একটা ডিজাইন ব্ল্যাক রাবাদার জন্য নিয়েছি, একদম নতুন একটা কালেকশন হবে।
এই যে দেখেন নতুন একটা কালেকশন ভাই, চমৎকার একটা প্রিন্টের ভিতরে দেখেন চারটা কালার আছে।
এই ডিজাইনটার ভিতরে চারটি কালার রয়েছে এবং কালার ডিজাইন চাইলে লাইভে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কালার ডিজাইন দেখতে পারবেন।
অবশ্যই যারা কিনা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু এসব নতুন নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে আপনার নতুন স্বপ্নের ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন।
জি, তো শুরুতে ভাই আমার দোকানের লোকেশন বলে দেন একটু ভাই।
এবং এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ। আমার দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন যেই কোনো জায়গা থেকে আপনারা কিন্তু আসতে পারবেন, এবং যারা কিনা একদম বাসা থেকে কিভাবে আসবেন ওইটার লোকেশন জানতে চান তারা কিন্তু অবশ্যই একটু কষ্ট করে, আমি আর বিস্তারিত এখানে লোকেশনটা বলি না, আপনারা যারা এখানে বিস্তারিত লোকেশনটা জানতে চান আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু বিস্তারিত লোকেশনটা জানতে পারবেন।
জি, এটা হচ্ছে ওনারা না ভাই, দেখেন এই যে ওনারা থাকতেছে, এটা দেখেন, এই যে ওনারা থাকতেছে ফুল পাঁচ হাতের নামার জন্য না ভাই।
এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ওড়নার কালেকশন নিয়ে আসলাম। দেখেন একদম কিন্তু একদম ফুল পাশাতে নামার জন্য থাকবে। এবং এটার ভিতর আপনার আমি দুইটা ডিজাইন দেখাইছি, আমার আজকে মাত্র আপনার এটার মাত্র 7টা ডিজাইন ঢুকছে, আমি দুইটা ডিজাইন এর মধ্যে দেখাইতেছি।
এই যে দেখেন
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনটা একদম কিন্তু আনকমন একটা ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন, অনলাইন ভাইরাল ডিজাইন যেটা বলে ডবল বি গলা, যেটা একদম চারটা করে কালার আছে।
এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন ভাই একটা। তো ভাই প্রত্যেকটা ডিজাইনের ভিতরে চারটি করে কালার থাকে না ভাই?
যারা কিনা কালার ডিজাইন দেখতে চান
তো বেশ, আপনি কালার ডিজাইন দেখতে চাইলে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলাম, কালার ডিজাইন দেখতে পারেন।
অবশ্যই অবশ্যই তারা যারা কিনা নতুন আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তবে এটা প্রাইসটা কত নিয়েছেন আজকে ভাই?
আবার এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতর, একদম 2.5 গজ সালোয়ার। এবং এই যে দেখেন ওড়নাটা থাকবে এটা, এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। আর আজকে এটা দিতেছি ভাই যেই কোনো জায়গা থেকে নেবেন 550, 520, আমরা বিক্রি করতাম 520 টাকা। আর আজকে আরো ভাই ডিসকাউন্ট দিতেছি আপনার প্রায় আপনার 50 টাকা ডিসকাউন্ট, আজকে আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকা।
50 টাকা ডিসকাউন্ট ভাই, তার মানে 470 টাকা, অনলি 470 টাকা না ভাই?
50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 470 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস। তারপরে নিয়ে আসলাম ভাই এই দেখেন ভাইরাল জমজমের ডিজাইন, এই যে দেখেন জমজমের একদম নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম, একদম আপডেট একটা ডিজাইন জমজম ডিজাইনের ভিতরে দেখেন একদম চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলির ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যেটা একদম জমজম সুইস লোন যেটা একদম সিল দেওয়া থাকবে একদম,
এই যে ভাই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন না ভাই? তো দেখেন একদম জমজম সুইচ লেখা থাকবে না ভাই,
একদম কিন্তু সিল দেওয়া থাকতেছে এখানে। দেখেন এই যে এখানে এটার সেলারটা থাকবে, এটা একদম সম্পূর্ণ 2.5 গজের সেলার থাকবে এখানে। তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেখেন, একদম সম্পূর্ণ 5 হাতের নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, একদম ফুলফুলি 5 হাতের নামার জন্য।
একদম ফুল ৫,০০০ নামার জন্য থাকবে না ভাই।
এবং এই যে দেখেন জামাটা, এটা আর আরেকটা ডিজাইন, এই যে দেখেন জমজমের নতুন আরো একটা ডিজাইন, এই যে দেখেন এটা একদম কিন্তু গর্জিয়াস প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে এই কালেকশনটা।
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন না ভাই।
দেখেন একদম চমৎকার একটা ডিজাইন এবং ব্যাক পার্টটা কিন্তু মানে ভাই একদম এই যে দেখেন একদম ফ্রি সাইজের মানুষ, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু একদম পারফেক্ট আছে এগুলো।
ভাই এগুলো তো যত মোটা যত লম্বা সবার জন্য ফ্রি সাইজ থাকবে না ভাই।
যারা কিনা একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা এবং এই কালেকশন গুলো। আরো কিন্তু ডিজাইন কালার আছে, এই দেখেন 100% একদম সর্বনিম্ন থেকে নিয়ে সর্বোচ্চ পর্যন্ত সকল প্রকার।
তবে আপনাদের প্রত্যেকটা কালেকশন রং কালার গ্যারান্টি থাকবে ভাই। আপনাদের সর্বনিম্ন কয় পিস থ্রি পিস নিতে পারবে ভাই?
শুধুমাত্র 8 পিস দিয়ে আজকে ব্যবসাটা শুরু করতে পারবেন, শুধুমাত্র 8 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এবং এই যে দেখেন ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না,
তো ভাই অনেকে তো বলে ভাই যে থ্রি পিস না আগে পুরো টাকা ফিট করতে হবে, আপনার নিয়মটা কেমন ভাই?
শুধুমাত্র 510 টাকা দিবেন ভাই, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় যেই কোনো জায়গা থেকে আপনারা কিন্তু থ্রি পিস নিতে পারবেন। এই দেখেন জমজমের ভিতরে আরো একটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এগুলো কিন্তু নতুন ডিজাইন আসছে, এই দেখেন নতুন নতুন প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসে।
মানে প্রতিদিন আপনার নতুন নতুন ডিজাইন ঢুকে না ভাই?
এবং আজকে যেগুলো নতুন ডিজাইন আসে আপনার তিনটা মাত্র ডিজাইন দেখাইছি, প্রায় 12-13টার মতন ডিজাইন আসে। এই যে দেখেন জমজমের নতুন আরেকটা কোয়ালিটি দেখেন, পাতা ডিজাইনের ভিতরে সিম্পল প্রিন্টের ভিতরে দেখেন একদম কিন্তু যারা কিনা একদম হিবিজিবি প্রিন্ট পছন্দ করেন না,
তো বেশ দেখেন একটা পাতা ডিজাইনের ভিতর না ভাই, খুব সুন্দর একটা ডিজাইন দেখবি, খুব সুন্দর একটা ডিজাইন, পাতা ডিজাইনের ভিতর নতুন একটা ডিজাইন করা হয়েছে না ভাই?
এই যে দেখেন একদম নতুন একটা আনকমন ডিজাইন, মানে এটা আমাদের কাছ থেকে হওয়ার পরে আপনার কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল যাইবো, তারপরে ওনারা কিন্তু নতুন বিভিন্ন কাপড়ে কিন্তু মারবো, তারপরে এটা রেটটা আপনারও কমতে পারে এবং রেটটা একটু বাড়তেও পারে।
এক পাতা থাকতেছে না? জি ভাই,
আর আমরা এটা যদি এটা নিতে চান তাহলে একদম হোলসেল প্রাইসে রাখবো অনলি মাত্র 750 টাকা, 70 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 680 টাকা, মাত্র 680 টাকায় দিয়ে দিতেছে আপনার একদম গর্জিয়াস এর ভিতরে জমজমের সুইস লোন কোয়ালিটি, যেটা সুইস লোন একদম কিন্তু সুইস লোন ভাই সিল দেওয়া থাকবো।
জি অনলি 680। তবে মাত্র পাইতেছেন অনলি 680 টাকা, অনলি 680 টাকা না ভাই?
জমজমের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, অবশ্যই কিন্তু সিল দেখে নেবেন। এই যে দেখেন কালেকশনটা দেখছেন, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেখলে ভাই আমি বারবার বলি, আপনি যদি অনলাইনে নাও নিতে পারেন আমার দোকানে আসেন, সরাসরি দোকানে যদি আসেন, আপনার যদি দোকানে আসলে আপনার জন্য প্লাস পয়েন্ট, কারণ আপনার পাশাপাশি কিন্তু কাপড়টাও দেখতেছেন, ডিজাইনটাও দেখতেছেন এবং কিন্তু কাপড়টাও হাত দিয়ে ধরতে পারতেছেন।
এই যে কালেকশন দেখেন জি।
ধরতে পারলে আপনারা কিন্তু
আপনাদের তো উইন্টার 6টা শোরুম রয়েছে, তো শোরুম গুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন না ভাই?
অবশ্যই সরাসরি শপে যদি আসেন তাহলে ইন টোটাল 6টা শোরুম থেকে আপনারা ঘুরে ঘুরে দেখে দেখে কিন্তু থ্রি পিস নিতে পারবেন। তারপরে নিয়ে আসলাম এই দেখেন বিবেকের ভিতরে ভাই, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, দেখেন চমৎকার একদম উন্নত মানের কাপড়, গরমের জন্য এসি লাগাই দিছি ভাই, একদম কিন্তু এসি কালেকশন যেটা বলেন,
তারপর কি কালেকশন আছে? ওরে ভাই খুব সুন্দর কালেকশন তো, কাপড় তো খুব ভালো মানের কাপড় ভাই এগুলো। তো বেশ এগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ থাকবে না ভাই, একদম গর্জিয়াস কাজ থাকবে।
একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে, একদম চমৎকার একটা কালেকশন থাকবে।
জামাটা খুব সুন্দর একটা ভাই জামা এগুলো।
এবং সালোয়ার ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফ্লেক্সিবলের সালোয়ার থাকতেছে এখানে। এবং ওড়নাগুলি দেখলে ভাই আজকাল যেই কোনো মানুষ একদম কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদম একদম ক্রাশ খাওয়ার মতন একটা ওড়না নিয়ে আসলাম দেখেন, ফুল 5 হাতে নামার জন্য ভাই, জামা দেখলে পছন্দ হোক আর না হোক, ওড়না দেখলে কাস্টমার কিন্তু 100% কিন্তু নিতে বাধ্য ভাই।
এই যে ওনারটা একদম ফুল ৫,০০০ নামার জন্য ভাই, একদম ফুল ৫,০০০ নামার জন্য।
দেখছেন ওড়নাগুলি কিন্তু চমৎকার ওড়না। আর এটা রেটিং দিচ্ছি 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই। নতুন ভিডিও উপলক্ষে, একদম নতুন কালেকশন উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন 750 টাকা, মাত্র 750 টাকা। এই যে দেখেন 750 টাকার আরো একটা কালেকশন দেখেন, এই যে দেখেন একদম কিন্তু সফট বডির ভিতরে যেটা থাকতেছে, একদম সফট কোয়ালিটির ভিতরে দেখেন কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকতেছে, সিকোয়েন্স আরি যেটা বলে, এটা হচ্ছে আপনার সিকোয়েন্স আরি, আরি প্লাস সিকোয়েন্স একসাথে কাজ করা।
এই যে কালেকশন দেখেন, মানে আরি প্লাস সিকোয়েন্স একসাথে প্লাস কাজ করে না ভাই।
জি, একদম কিন্তু কাজ করা থাকতেছে এবং ওড়নাতেও কিন্তু কাজ করা থাকতেছে। মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750, অনলি 750 পাইতেছেন এগুলো,
যে কোনো মার্কেট থেকে নেবেন, যদি পাইকারি নেন 950, খুচরা নিলে 1150। আর আমরা দিচ্ছি অনলি 750 টাকা করে ভাই। এই দেখেন মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন জরি সুতার কাজ করা সহ থ্রি পিস, ওড়নাতে কাজ করা যেটা বলে, মাত্র 750 টাকা।
অনলি 750। এটা জরির সাথে কাজ করা আছে না ভাই?
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন আরো একটা কালেকশন ভাই, এই যে চমৎকার একটা কালেকশন বোরিং এর ভিতরে ভাই, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই এই কালেকশন গুলো দেখলে ভাই, দেখেন মাথা নষ্ট করা কালেকশন
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট করার মতো কালেকশন দেখেন ভিউয়ার্স। একদম বোরিং এ কাজ থাকবে, গলাতে একদম নেকলেস সুন্দর কাজ থাকবে,
একদম কিন্তু দেখেন কতটা গর্জিয়াস ভাবে কিন্তু গলাতে কাজ করা থাকতেছে, আবার মানে নিচের প্যানেলে কিন্তু একদম গর্জিয়াস ভাবে বোরিং করা থাকতেছে। আবার ওড়নাটা থাকবো সম্পূর্ণ 5 হাত, সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার, একদম 2.5 গজ সালোয়ার হইব।
সম্পূর্ণ আরগস সেলা থাকবে না ভাই?
যারা কিনা সুন্নতি জামা বানাইতে চান তারাও কিন্তু এসব কালেকশন দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। এই যে দেখেন ফুলফুলি 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে অবশ্যই।
দেখেন একদম ফুললি 5000 নামার জন্য থাকতেছে না ভাই?
আর এটা রেট দিয়ে আপনারা অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকা, মাত্র 850 টাকা।
অনলি 850 না ভাই?
850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে দেখেন গরমের আরাম ভাই, এই যে গরমের আরাম একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন, এই যে দেখেন একদম কিন্তু আনকমন একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশন গুলা।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, খুব সুন্দর একটা কালেকশন ভাই।
এই দেখেন এটা আপনার ফুল বডিতে গর্জিয়াস কাজ করে বা ওড়নাটা হইব প্লেন ওড়নার ভিতরে। এই যে দেখেন একদম কিন্তু প্লেন ওড়নার ভিতরে হইব, কোনো কাজ থাকবো না, শুধুমাত্র প্রিন্টের ভিতরে। একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সকল মানুষের জন্য একদম কিন্তু পারফেক্ট আছে এগুলো।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ জামা থাকবে।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠালে সেম প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
তোর প্রাইসটা কত দিয়েছেন ভাই?
আর এটা রেট নিতেছে আজকে আপনারা 850 টাকা, 70 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন মাত্র 780 টাকা, মাত্র 780 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা 780 টাকা।
অনলি 780 টাকা না ভাই? তো ভাই দেখেন ভাই কালেকশন কম শেষ নেই, দেখালে সারাদিন দেখায় শেষ হবে না, কারণ ভাই দেখেন সবাই এক থেকে 1000 কোয়ালিটি মাল আছে ভাই।
অবশ্যই যারা কিনা মানে বাটিক নিতে চান, এই দেখেন, এখানে কিন্তু আপনার বেক্সি বয়েল বাটিক আছে।
এটা ফ্লেক্সিবল বাটিক না ভাই?
বাটিক যারা দেখতে চান তারা কিন্তু শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলেন, আমরা কিন্তু খুলে খুলে কিন্তু বাটিক দেখাবো। দেখেন বাটিকের কিন্তু হিউজ পরিমাণের ডিজাইন রয়েছে আমাদের এখানে। দেখেন এই যে দেখেন বাটিকের হিউজ পরিমাণের ডিজাইন কালার আছে। যারা কিনা নতুন আছেন এবং পুরাতন ব্যবসায়ী আছেন, যারা কিনা বাটিক নিতে চাইতেছেন, গরমে কিন্তু বাটিক গুলো কিন্তু অনেক প্রচুর পরিমাণে চলতেছে।
দেখেন কালেকশন দেখেন।
দেখেন বাটিকের কালেকশন দেখেন, একদম হিউজ পরিমাণের বাটিকের কালেকশন করা রয়েছে। আবার কিন্তু এই দেখেন সরাসরি শপে আসেন, সরাসরি শপে আসলে আপনারা কিন্তু এইসব আরো সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু বাটিক কিন্তু আপনারা দেখতে পারবেন।
তো ভাই এইসব কালেকশন দিয়ে তো সরাসরি আবার সবাই আসেন ভাই।
হিউজ পরিমাণে বাটিক করা আছে। যারা কিনা নতুন নতুন বাটিক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু একদম আপডেট আপডেট কোয়ালিটির বাটিক কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এগুলো ভিতরে আরি কাজ করে না ভাই?
এগুলোর ভিতরে আরি কাজ করা থাকতেছে। যারা কিনা নতুন বাটিক খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শপে কিন্তু একদম কিন্তু হিউজ পরিমাণে জর্জেটের কালেকশন আছে, বুটিক্সের কালেকশন রয়েছে। আমরা কিন্তু বুটিক্সের কালেকশন কিন্তু সব কালেকশন দেখাইতে পারি না। এই দেখেন একদম কিন্তু নতুন নতুন যে বুটিক্সের কালেকশন গুলো আছে এগুলো কিন্তু আমরা দেখাইতে পারি না। এখন পেডির পেডি করা দেখেন একদম কিন্তু মানে কালামকারীর ভিতরে আপনার প্রায় আপনার 70টার মতন ডিজাইন আছে, 70 প্লাস ডিজাইন আছে। আপনার যারা কিনা একদম একদম পেডি পেডি নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সর্বশেষ আমার শপের লোকেশনটা আবার বলে দিই, আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারবেন। আর যারা কিনা আসতে পারবেন না, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আর ব্যবসা শুরু করার আগে আপনার মাল ডেলিভারির আগে আমরা শুধুমাত্র 510 টাকা সিকিউরিটি বাবদ শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন। বাকি 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু থ্রি পিস আপনার 510 টাকা দিলে আপনার বাসায় চলে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।